হ্যালো ফ্রেন্ডস, Jash lifestyle একটা নিউ ব্লগে সবাইকে welcome. Happy Holi সবাইকে। আমাদের হোলি খেলা হয়ে গেছে, ভুতুকে নিয়ে একটু বেরালাম, এতক্ষণ ঘরের মধ্যে ছিল। হ্যাপি হোলি। না না গায়ে দিও না, দিও না মা। হ্যাপি হোলি সবাইকে। তো এটা দেখো, এটা আমাদের ক্লাবের পক্ষ থেকে তোমাদের অনেককে লাইভে দেখাচ্ছিলাম। এটা আমাদের ক্লাবের পক্ষ থেকে, অনির্বাণ ক্লাব। তো এই ক্লাব থেকে এখন দেখো এটা সুন্দর করে সাজানো হয়েছে। বিকেলবেলা এখানে একটা প্রোগ্রাম হবে সুন্দর করে। তো প্রোগ্রামটা তোমাদের কতটা কি দেখাতে পারবো আমি জানি না, কাল লাইভ চলছে। এখানে না খুব ঝামেলা লেগে গেছে, ঠিকঠাক মানে কথা বিশাল আকৃতির একটা মারামারি ঝামেলা লেগে গেছে পাশের বাড়িতে।
কানের মধ্যে রং দিয়ে গেছে আবার।
সুন্দর করে সাজানো হয়েছে। না বাবা কিছু হয়নি, সুন্দর করে সাজানো হয়েছে। দেখো এটা স্টেজ, কত সুন্দর করে সাজানো হয়েছে। মানে এখনই তোমাদের পুরোটা আর কি ঘুরে দেখাতে পারলাম, এরপর হয়তো পারবো না। বিকেল থেকেই মোটামুটি থেকেই অনুষ্ঠান শুরু হয়ে যাবে। তুই তোর মতামত বল, তোর রং খেলে কেরম লাগছে?
আমি কিছু মতামত বলবো না। আমি পাড়ায় বিশাল ঝামেলা চলছে, আমরা এই বিষয়ে বিশাল উচ্ছৃঙ্খল হয়ে গেছি।
হ্যাঁ
এই ছেড়ে দে, ছেড়ে দে। এ তোকে আবির দেওয়া হয়নি, নে, নে।
আর খেলতে হবে না, অনেক দিয়েছি।
আবির দিদি, আবির দিদি,
রং খেলা চলছে।
আবির দিলাম, রং কেন দেবো?
না না রং, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখে লাগলে খুব বাজে লাগে। গোপে টোপে দিয়ে দিবি
গোপে টোপে দিয়ে দিই, গোপে টোপে দিয়ে দিই।
কানে কানে এগুলো যাতে না,
কানে কানে ওগুলোতে,
আমি ভাবলাম এখানে থাকলে আমি রং মাখবো না।
হ্যাঁ কানে থাকলে হ্যাঁ
হ্যাঁ কানে থাকলে কি বলতো, না থাকলে ওরা সবাই খারাপ ভাবে,
না না,
হ্যাঁ হ্যাঁ
খারাপ ভাবে ওরা সবাই।
তুমি কানে দিতে আমার কানের মধ্যে রং হয়ে গেছে।
হ্যাঁ। বাবা পুতুন না, তুই কি
আমার গালে উঠে তোমাকে আমি মেকআপ করাতে হবে না, হয়ে গেছে।
মেকআপ করা রং মাখানো হচ্ছে?
আবার এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
ওরকম রং দিবি না, আবির দিবি।
হ্যাঁ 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 হ্যাঁ, অল্প করেই তো হয়েছে।
কি আবির তো আমার আবির তো দিলাম,
বাচ্চা তো
হ্যাঁ।
আবির তো দিলাম। এসো এসো এসো
হয়ে গেছে।
এসো এসো এসো, আবির দিতে হবে, আবির না দিলে হয় নাকি?